আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ কাটিং করব মেক্সি, গলা পুকুর, কেউ কেউ টেবিল, যেটা বুঝতে সুবিধা হয় সেটাই বুঝে নিয়ে। মেক্সির হিসাব, আপনার মেক্সির লম্বা যা থাকবে তার থেকে বাড়তি নেবেন 3 থেকে 4 ইঞ্চির মতন, তাহলে মেক্সিটা আর শর্ট হবে না। দো পাটে বাড়তি নেবেন 3 থেকে 4 ইঞ্চির মতন, তাহলে মেক্সি আর কখনো শর্ট হবে না। আমি এখানে 50 লম্বা কাপড় নিচ্ছি, 3.25 গজ। দুই পাট মাপ দিয়ে কেটে নিচ্ছি। কাপড়ের গাছ স্টেপ এগুলো দেখে কাটিং করবেন। কারণ এটার গাছ একটা নিচ দিকে যায় আর একটা উপর দিকে পড়ে, তাই আমি পাট একটা ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নেবেন। এটা খোলা সাইড। আমি এখানে দিচ্ছি 2, তারপর দিচ্ছি 7, শোল্ডারে দিচ্ছি 3, গলার লম্বা নিচ্ছি 8, এখানে 5, এই পাশেও লম্বা 8। এখানে আরমোলের জন্য আর এখানে শোল্ডারের জন্য 3 ইঞ্চি। এভাবে মার্ক করে নেবেন। এটা এখন আরমোলটা কেটে নিচ্ছি। এভাবে চার কোনা করে গলাটা কেটে নেবেন। উপর গলা একটু সামান্য কেটে নেবেন, কচে দিতে সুবিধা হবে। এখন সামনের এই অংশ দিয়ে আমি গলাটা কেটে নেব। অধিকাংশ মেক্সির গলা বড় হয়ে যায়, তাই মেক্সির গলা মানুষ বুঝে নেবেন 2 থেকে 2.5 ইঞ্চির ভিতরে। মেক্সির লম্বা 4.5, কারণ মেক্সির গলা বড় হলে মানুষ পরতে চায় না। আর বাড়তি নিতে পারবেন মানুষ বুঝে। গলাটা কেটে নিচ্ছি। এখন এখানেও নিব 3।
আমি এখানে মেক্সির গলা সম্পূর্ণটাই নিচ্ছি, 4 পাট। এই হলো সামনের দুটা, এই হলো পিছনের দুটা গলা। তারপর কেটে নিচ্ছি হাতা। হাতার এই সাইড হলো খোলা অংশ। হাতার লম্বা 6.5, আমি নিচ্ছি 8। রাউন্ডের জন্য 3 ইঞ্চি, রাউন্ডের জন্য নেবেন 2.5 থেকে 3 ইঞ্চির ভিতরে। এখানে মোহরি 11.5, আমি নিচ্ছি শিলের জন্য 1 ইঞ্চি। মাঝখানে একটা কাটমার করে নেবেন। এই হলো হাতার কাপড়, এটা হলো গলার কাপড়, আর এটা হলো মেক্সি। আজকের মতো ভিডিও এখানে শেষ। খোদা হাফেজ।